আরে
হাই বন্ধুরা, সকালে বেরিয়েছে, খুব খিদে পেয়ে গেছে।
তাই তো
তো পাশে একটা হোটেল পেয়েছি, ধাবা।
ওরা কই ছাড়া দেরি আছে,
গরম গরম পরোটা
যাবো না না ওখানে।
আর আলুর তরকারি,
আরে কাকুর ঘাড়ে উঠে বাবু চালাও।
সঙ্গে মা এসছে। মার মেয়ে ও জামাইও এসছে,
তোর ভাইটা তো বসে আছে, তোর কি হলো তোর ভাইটা?
তিনজন একসঙ্গে খেতে ব্যস্ত।
কি রে, তোর ভাইটাও যদি হতো না বুঝলি, তাহলে সামনাসামনি করা তুই দুজন না ঠিক বলতে পারতিস।
টেস্ট হয়েছে,
ও কোথায়, ও কোথায়?
গরম গরম পরোটা ভালোই লাগছে,
এবারে বুড়ো মানুষ পর্যন্ত ফেল, আদৌ দেহতত্ত্ব নিয়ে কথা বলে ওইটুখানি মানুষ।
বলবো আমারও তো বকার টাইম নেই।
ভালোই লাগলো খেতে।
তোমাকেই তো খুঁজছিলাম, বাবা কোথায় ছিলে?
সঙ্গে রসগোল্লা খেয়ে নিলেন। এখন কোথায় আছো? এখন আছি ফুল পুকুরে। এই এই পড়ে গেছে এটা। এখানে একটা বিপদ ঘটে গেছে কচুরির দোকানে। সাইডে একটা বাইক ছিল, বাইকটা পড়ে সব কাচ ফাচ ভেঙে গেছে। এই যে দিদি টাকাটা।
আমার আমার
না না প্লেয়ার নেই।
অনেক বড় একটা বিপদ ঘটে গেছে। তো দোকানদারকে বললাম আমরা খাবারটা ফেলেই দিতে পারেন, কেননা কাচের টুকরো টুকরো ভেতরে চলে গেলে খাবারের ভেতরে মানুষের খেলে ক্ষতি হতে পারে, তাই না? কি শান্তি গ্রামটা, কত পশু পাখি আছে এখানে, গাছপালা, স্কুল আছে সামনে। খুব ভালো লাগছে এখানে এসে আমার।